এই যে এক ব্যাগ বাজার করে এনেছে, ব্যাগটা দেখা যাচ্ছে? এই যে এক ব্যাগ বাজার করে এনেছে। তো কি কি বাজার করে এনেছে চলো তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই আছে একটা প্লাস্টিক, কি আছে দেখাই। তো এখানে আছে টমেটো, ঢেলে দেবো, বের করাবো। এখানে আছে টমেটো, আর আছে কিন্তু এদিকে শীতের প্রথম কড়াইশুঁটি আমাদের, ঠিক আছে? এবার চলো এই প্লাস্টিকটায় কি আছে। এটাই আছে পেঁয়াজ, এটা তোমাদের দেখাচ্ছি না, পেঁয়াজ আছে, অনেকগুলো কাঁচা লঙ্কা ফ্রিতে পেয়েছো নাকি?
না, একটা জিনিস।
তারপরে এই যে এদিকে আছে ফুলকপি, এটার মধ্যে আছে কি রসুন, এদিকে রাখলাম। এটাই আছে হচ্ছে কমলা লেবু, এটা আছে কমলা লেবু, এই যে এটাই আছে এঁচোড়, প্রথমবার এঁচোড় খাওয়া হবে, এই যে এঁচোড়। এটা আছে গাজর, আবারও একটা ফুলকপি, ধনে পাতা, পটল, মিষ্টি আলু, ইয়েস মূলো, ওটা ছিল লাল মূলো, এ ওটা ছিল সাদা মূলো, এটা হচ্ছে লাল মূলো। সাদা মূলোর থেকে কিন্তু লাল মূলোর টেস্ট বেশি। এই যে মূলোটা,
কচি মূলো, কচি মূলো।
হ্যাঁ, এই যে পাতি লেবু, বেগুন,
হুম, বাহ।
এদিকে আছে আপেল, এদিকে আছে আপেল, শসা আছে, এগুলো আর খুলছি না,
এখন শীতে কিন্তু শশার দাম প্রচুর হয়, এটা জানতাম না।
তোমরা আনলে। এই যে এদিকে আছে লাউ, আর এদিকে লাস্টে আছে আদা। তো এই হচ্ছে আজকে টুবলু সর।
হুম, না বাবা দেখি, বাবা সর দেখি।
তো এই হচ্ছে আজকে আমাদের বাজারপত্র। কত বাজারপত্র এনেছে দেখে নাও একবার, ঘুরিয়ে দেখিয়ে দাও। হুম, তো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।